শামসুল্লিন মারলে ওই জায়গায়, আর জিডার মারলে এনে ফিরোজের, আর শুকনার মারলে ঘরে।
ভাইয়ের জমি নিয়ে, ভাইয়ের সাথে জমি পাবে সেটা নিয়ে।
জমি সংক্রান্ত বিরোধে আপন দুই ভাইয়ের মারামারি থামাতে গিয়ে সুফি শেখ নামে এক গরু ব্যবসায়ী নিহত হয়েছে। ঘটনাটি শুক্রবার সকালে শৈলকুপার বন্দেখালী গ্রামে। নিহত ব্যবসায়ী ওই গ্রামের মৃত নবাব আলীর ছেলে। এ ঘটনায় অভিযুক্ত সিদ্দিক জোয়ারদার ওরফে ইদুকে আটক করেছে পুলিশ।
সে যে তিনজনের গড়ে কোপাচ্ছে, ঠিক আছে, কোপানোর পরে ওইটা দেখে দৌড় দিয়ে আমি যাই, আমার লোকজনের ডাকতে গেলাম, দোকানের পাশে যে তিনজনের একজনও আসেনি। তারপরে শালারা দল করো, মানুষ তিনটেরই কোপা মারি হেলাচ্ছে।
স্থানীয়রা জানান, বসতবাড়ির পাশে ৪ কাঠা জমি নিয়ে মোবারক জর্দারের দুই ছেলে সাকেন ও সিদ্দিক জর্দারের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। শুক্রবার সকালে সাকেনের লাগানো কলাগাছ কেটে ফেলেন সিদ্দিক। এতে দুই ভাইয়ের মধ্যে সংঘর্ষ বাধে। এ সময় প্রতিবেশী সুফি শেখ, শামসুল মৃধা ও সবুজ মিয়া তাদের থামাতে গেলে সিদ্দিক ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে তাদের জখম করে। গুরুতর আহত সুফি শেখকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান।
আর শামসুল্লিন মারলে ওই জায়গায়, আর জিডার মারলে এনে ফিরোজের, আর শুকনার মারলে ঘরে। না না, এর কোনো দোষ নেই। এই যে সাথে গেছে, সাথে গেছে, ওর কুপাইয়ে ওর কুপাইছে, ওর কুপাইয়ে ওর কুপাইছে, এমমাই।
ও একা মারি নেই, যুদু মারিয়ে থাকে, একা মারি নেই। ওর সাথে ষড়যন্ত্র করা আছে, ওর পিছনে লোক আছে। লোক না থাকলে এভাবে মানে জমির বাবদে হয়ে একজনকে মারিয়ে ফেলতে পারে না।
মানে আগে থেকে ইন্ধন দেওয়া আছে।
আগের থেকে ইলেকশনের ভিতরে থেকেই আছে। এভাবে মারে, ধরেন ঘর বাড়িয়ে দেন ভাঙেছে, ওই জমিতে যাই দেন তামান বাড়ি কুপাইছে। তারপরে মেয়ে মানুষের বাড়ি উঠতে দিত না, দাবড়া নিয়ে বেড়াইতো। মেয়ে মানুষের এভাবে দাবড়াইয়ে তামান বাড়ি উঠিয়ে দিত, ঘরে উঠতে দিত না।
শৈলকুপা থানার ওসি মাসুম খান জানান, অভিযুক্ত সিদ্দিককে আটক করা হয়েছে। এলাকায় উত্তেজনা থাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে।